সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডগসের উইথড্রটা এবং কি ট্রেডিং স্টার্টেড ডেটটা ছিল বিশে আগস্ট, এটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। ডগস কমিউনিটি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনি লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট সবার লাস্টেরটাই দেখতে পারবেন, যেখানে টাইমটা পিছিয়ে দেওয়া আছে, ট্রেডিং কবে চালু হবে এবং আমরা কবে ক্লেম করতে পারবো, ফার্স্টে কোন কোন এক্সচেঞ্জারে দেওয়া হবে বা কোন জায়গায় আমরা রিসিভ করতে পারবো, এই বিস্তারিত বিষয় কিন্তু এখানে একটা পোস্ট দেওয়া আছে। ডগসের ডিপোজিট করার সময় আপনি দেখতে পারবেন আমরা কিন্তু ফার্স্টে পেয়েছিলাম দুইটা এক্সচেঞ্জার, যেটা হচ্ছে ওকেএক্স এবং কি বাইবিট। তার পরবর্তীতে দেওয়া হয়েছে বিটগেট এবং কি গত রাতে দেওয়া হয়েছে গেট ডট আইও। তাছাড়া নিচে আরও কিছু এক্সচেঞ্জার আসতে পারে, যেমন ধরা যাচ্ছে কুকয়েন এবং কি বাইন্যান্স, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বাইন্যান্স এটা নিয়ে কি একটা ইনফরমেশন দিল এটা আপনাদেরকে দেখাচ্ছি, এবং কি ডগস কমিউনিটি তারাও কিন্তু একটা ইনফরমেশন দিল যে বাইন্যান্সে লিস্টিং হবে কিনা। তার আগে ডগসের যে উইথড্র অপশনটা চেঞ্জ করা হয়েছে এটা নিয়ে আপনাদেরকে কথা বলবো। তার পরবর্তীতে দেখাবো যে বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে কিনা ডগসের, এটা নিয়ে কথা বলবো। Hi Dogs, six million verify user have registered and direct deposit for three dogs to the exchange and Telegram so far. মানে ছয় মিলিয়ন ইউজার অলরেডি তারা কি করছে, ডগস টোকেনটাকে এক্সচেঞ্জার এবং কি টেলিগ্রাম ওয়ালেটে তারা কি করছে, উইথড্রটা বা ডিপোজিটটা করে নিছে। তার নিচে আপনি দেখতে পারবেন we decided to more wallet option and extend the claim period so everyone will have enough time. তার মানে ডগস টোকেনটাকে যে আমরা ডিপোজিট করেছি ওইখানে আরও কিছু অপশন দেওয়া হবে, যেমন বর্তমান আছে ওকেএক্স, বাইবিট, বিটগেট, গেট ডট আইও। এর নিচে আরও কিছু এক্সচেঞ্জার দেওয়া হবে যেখানে আমরা ডগস টোকেনটাকে ডিপোজিট করতে পারবো। তাছাড়া যে টাইমটা চেঞ্জ করা হয়েছে এখানে দেখতে পারবেন, here the update timeline, claim to exchange and Telegram wallet will remain open until six P M U T C on twenty one August. তার মানে এখানে যে ডিপোজিট করতেছি আমরা ডগস টোকেনটাকে, ডগস টোকেনটাকে আপনারা যারা ডিপোজিট করতেছেন এটার টাইম ছিল বিশে আগস্ট পর্যন্ত, কিন্তু এখানে টাইমটা চেঞ্জ করা হয়েছে বিশ তারিখ থেকে তারা একুশ তারিখে টাইমটা নিয়েছে, যেখানে দেওয়া আছে six P M U T C time. এই সিক্স পি এম ইউটিসি টাইমটাকে আপনারা গুগলে গিয়ে দেখে নেবেন টাইমটা কত দেওয়া হয়। Claim to non custodial wallet will be available from eight A M U T C on তেইশ আগস্ট। তার মানে এখানে নন কাস্টোডিয়াল যেমন টেলিগ্রাম দেওয়া হয়েছে, তাছাড়া যেগুলো এক্সচেঞ্জার দেওয়া আছে ওইগুলো কিন্তু আমরা তেইশ আগস্টে পেয়ে যাব, অলরেডি দেওয়া হবে আমাদেরকে, আমরা রিসিভ করতে পারবো টেলিগ্রাম এবং যেগুলো এক্সচেঞ্জার আমরা উইথড্র করেছি ওটা কিন্তু পেয়ে যাব। তার নিচে দেখতে পারবেন T G A and listing will be take place at বারো পিএম ইউটিসি অন তেইশ আগস্ট। তার মানে যে টাইমটা আমাদেরকে টোকেন দেওয়া হবে ওয়ালেটে, নন কাস্টোডিয়াল ওয়ালেট বা যেগুলো এক্সচেঞ্জার আমরা দিয়েছি উইথড্র দিয়েছি ডিপোজিট করার জন্য, ওইগুলো এক্সচেঞ্জার আমাদেরকে টোকেনটা দেওয়া হবে। কখন দেওয়া হবে? যখন টোকেন জেনারেশন ইভেন্ট করা হবে তখন কিন্তু আমরা পেয়ে যাব। তার পরবর্তীতে বারো পিএম ইউটিসি টাইমে কিন্তু তারা কি করবে, এক্সচেঞ্জারে লিস্টিং করবে, ঠিক আছে। এখানে টিজি অ্যান্ড লিস্টিংয়ের কথা বলা আছে, যে টাইমটা হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট দিবে, আমাদেরকে টোকেন দিয়ে দিবে। এবং কি লিস্টিং হবে কখন, তেইশে আগস্ট, এবং আমাদেরকে দেওয়া হবে টোকেনটা তেইশে আগস্টে। আশা করি প্রত্যেকেই ক্লিয়ার। এখন আপনাদেরকে বলবো বাইন্যান্সে ডগস টোকেনটার লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট আসবে কিনা বা কতটুকু আসার সম্ভাবনা, এটা আপনাদেরকে বলবো। এখানে দেখতে পারবেন ডগস কমিউনিটি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চোদ্দোই আগস্ট একটা পোল দেওয়া হয়েছে, যেখানে দেওয়া হচ্ছে আমরা কোন এক্সচেঞ্জারগুলো চাই। এখানে কিন্তু বেশিরভাগ ভোট পড়েছে বাইন্যান্সে। এখন দেখেন ফার্স্টে কথাটা বলছি, টাইমটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। টাইমটা ছিল বিশ তারিখে, বিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আমরা কি করতে পারবো, এখানে জাস্ট উইথড্র করতে পারবো। যেমন ওকে এক্সে, বাইবিটে, টেলিগ্রামে, তাছাড়া এখানে গেট ডট আইও, বিটগেটে, এগুলোতে উইথড্রোর টাইমটা কখন, একুশ তারিখ পর্যন্ত। তার পরবর্তীতে আমরা টোকেনটা কখন পাবো, টোকেন পাবো আমরা তেইশ তারিখে। আমাদেরকে টোকেনটা দেওয়া হবে তেইশে আগস্ট। যখন আমরা তেইশে আগস্টে টোকেনটা পাবো, তার পরবর্তীতে তেইশে আগস্টে কিন্তু টোকেনের ট্রেডিংটা শুরু হবে, এক্সচেঞ্জারে লাইভ হয়ে যাবে, আমরা কিন্তু ট্রেড করে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবো। বাইন্যান্স অফিসিয়াল টুইটার পেজ থেকে একটা পোস্ট করা হয়েছে, time for this week's Binance announcement. Binance থেকে এই সপ্তাহের ভিতরে একটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসবে, thread on all the latest. তাছাড়া এখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট দেওয়া আছে। আশা করি ডগস টোকেনটা কিন্তু এখানে লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট দিতে পারে। এখন এটা শিওর না, আশা করা যায় দেওয়া হতে পারে, কারণ বারবার যেহেতু তারা এখানে পোস্ট করছে, সবাই কিন্তু বাইন্যান্সের জন্যই বসে আছে। আমি এখনও পর্যন্ত আপনার ডিপোজিট করে নাই কোনো এক্সচেঞ্জারে, যেগুলো এক্সচেঞ্জার দেওয়া হয়েছে, একমাত্র অপেক্ষায় আছি যে কখন বাইন্যান্সটা দেওয়া হবে। বাইন্যান্স যখন দিবে তখন করব, আর যদি না দেয় তাহলে যেগুলো এক্সচেঞ্জার আছে ওইগুলো থেকে একটাতে করে নিতে হবে একুশ তারিখের ভিতরে। একুশ তারিখের মধ্যে আমরা কিন্তু এক্সচেঞ্জারে ডিপোজিটগুলো করে নিব, যারা এখনও করে নাই বাইন্যান্সের জন্য অপেক্ষা করতেছি। একুশ তারিখের যে ইউটিসি টাইমটা করা আছে ওইটাকে আপনারা বিডিটি টাইমে করে নেবেন, দেখে নেবেন যে বিডিটি টাইম কখন আসে। যদি আপনারা ভুলবশত ভুল টাইমে যদি ডিপোজিট করেন বা ওইখানে কাজটা করেন এক্সচেঞ্জারে উইথড্র করার জন্য, তারপরে কিন্তু আপনারা উইথড্রটা পাবেন না। আশা করি প্রত্যেকেই ক্লিয়ার। বর্তমানে ডগস ডিপোজিটের যে অপশনগুলো দেওয়া হয়েছে, যে এক্সচেঞ্জারগুলো, নিচে কিন্তু আরও এক্সচেঞ্জার ইনক্লুড হতে পারে। আর প্রত্যেকে এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আপডেটগুলো খেয়াল রাখবেন। আপডেটগুলো খেয়াল রাখার জন্য অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।